নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মিষ্টি কুমড়া দিয়ে মজাদার একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। আমি রান্না করব বলে মিষ্টি কুমড়া এখানে কেটে নিয়েছি। আমি খোসা সহ রেখেছি। আপনাদের ইচ্ছে না হলে খোসা ছাড়িয়েও এই রেসিপিটা বানাতে পারেন। মিষ্টি কুমড়া রান্না করব আমি চিংড়ি দিয়ে, তাই এখানে কিছুটা চিংড়ি নিয়েছি। প্রথমে চিংড়িগুলো কেটে পরিষ্কার করে তারপর রান্নায় চলে আসব। চিংড়ি তো কেটে নিলাম, এখন রান্নায় বসানোর পালা। রান্না করব বলে চুলায় আমি আগে থেকে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিলাম রসুন বাটা, তারপর আদা বাটা। আদা, রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। আমি আদা, রসুন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। আজকের রান্না তো আমি চিংড়ি মাছ দিয়ে করব, আপনাদেরকেও দেখিয়েছি আর বলেছি। সেই চিংড়ি মাছ এখন আমি ভেজে নেব এই পেঁয়াজ, আদা, রসুনের সাথে। আপনারা চাইলে আলাদা করেও চিংড়ি মাছ ভেজে তুলে নিতে পারেন। আমি সময়টা কম লাগার জন্য এভাবে রান্নাটা বসাচ্ছি। সময়ও সাশ্রয় হবে আর গ্যাসেরও সাশ্রয় হবে। এখন আসলে দেখা যায় যে নতুন নতুন অনেক ফ্ল্যাট বাড়িতে কিন্তু সরকারি গ্যাসে লাইন থাকে না, সিলিন্ডার ব্যবহার করতে হয়। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে আমরা অনেকটা গ্যাস সাশ্রয় করতে পারবো। তাতে টাকারও সাশ্রয় হবে, সময়েরও সাশ্রয় হবে আর গ্যাসেরও। নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছ ভেজে নিলাম। চিংড়ি মাছ তো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, আপনারাও জানেন। এখন দিয়ে দেব আমি মশলা। আমি এখানে রেখেছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার আর পরিমাণ মতো লবণ সব একসাথে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। আমি সামান্য পানি দিয়ে দেব যাতে মশলা পুড়ে না যায়। সামান্য পানি দিয়ে দিলাম। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির ভালো স্বাদ আসে না। মনে রাখতে হবে, তরকারির ভালো স্বাদ আসে সুন্দর করে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল কিন্তু উপরে ভেসে আসছে। এতেই বোঝা যাচ্ছে ভালোভাবে মশলা কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব তিন চারটার মতো আমি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। কুমড়া দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আমি আবারও এসে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষাতে হবে না। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি, কারণ আজকের কুমড়া রান্নাটা একটু গায়ে গায়ে ঝোল থাকবে। পানি দিয়ে দিলাম। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করে নেব প্রায় 8-10 মিনিট। ফিরে আসব কিছুক্ষণ পর। বন্ধুরা, আমি প্রায় 8-10 মিনিটের মতন রান্না করে নিয়েছি। কুমড়া কিন্তু সিদ্ধ হয়ে আসলো। আমি কিন্তু কুমড়ার টুকরাগুলো ভাঙা ভাঙা করব না, এরকম আস্তই রাখবো। অনেকে দেখা যায় মিষ্টি কুমড়া পছন্দ করে না, কাদা কাদা হয়ে যায় বলে। অবশ্য আমি সেরকম ভাঙা ভাঙা মাঝে মধ্যে করে থাকি, কিন্তু আজকে করব এরকম টুকরা টুকরা, যাতে ভেঙে না যায়। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আবারও 4-5 মিনিটের মতন চুলাটা ছোটো করে দিয়ে চুলার উপর রেখে দেব। ঢেকে দিলাম 5-6 মিনিটের জন্য।
আমার রান্না কিন্তু একদম রেডি। আমার আজকের রান্না যদি কারো ভালো লেগে থাকে, তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। যারা এরকম আস্ত, অর্থাৎ এরকম টুকরা টুকরা কুমড়া পছন্দ করেন না, তারা চাইলে একটু কাঠির সাহায্যে আধ ভাঙ্গা আধ ভাঙ্গা করে দিলেই হয়ে যাবে একটু গ্রেভি বা কাদা কাদা টাইপের। কিন্তু আমি আজকে করলাম এরকম টুকরা টুকরা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।